নমস্কার, খুব দুঃখের সহিত বলতে হচ্ছে যে আমাদের রাজ্যে যেটা সফিকুল ইসলামের Arambagh TV ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে খবর সম্প্রচার করা হয়, বিশেষ করে দেখবেন যে টিএমসি বিরোধী খবর বেশি দেখানো হয়। দেখুন, আমি যদি বলি তৃণমূল বিরোধী খবর, সেটা ভুল হবে। যেটা আসল খবর, যা যা ঘটে আমাদের রাজ্যে সেটাই কিন্তু দেখানো হয়। এবার আরামবাগ টিভি সেই ইউটিউব চ্যানেলটা ডিলিটের পথে। একটা মেল এসেছে ইউটিউবের কাছ থেকে, একটা মেল এসেছে যে আপনার চ্যানেল এরপর যদি সরকার বিরোধী কোনো খবর দেখায় বা ভিডিও আপলোড করা হয় তাহলে আপনার চ্যানেল ডিলিট করা হবে। এবং কিছুদিন আগে বেলডাঙ্গা নিয়ে দেখুন, কার্তিক পুজোর দিন বেলডাঙ্গায় যেভাবে উৎপাত, বুঝতে পারছেন যে দুটি সম্প্রদায়ের মধ্যে একটা সংঘর্ষ, সেই বেলডাঙ্গার ভিডিও মেন স্ট্রিম মিডিয়ার সাহস হয়নি। এবিপি নিউজ, জি 24 ঘন্টা, আর বাংলা দেখিয়েছে, TV9 main stream media video footage দেখাতে পারেনি, তাদের সাহস হয়নি। শুধুমাত্র আমাদের রাজ্যে ইভিএম নিউজ এবং প্রথমবার ফার্স্ট আরামবাগ টিভি দেখিয়েছে। অর্থাৎ সফিকুল ইসলামের যে Arambagh TV ইউটিউব চ্যানেল রয়েছে, খবরের চ্যানেল, সেই চ্যানেলে আপলোড করা হয়েছিল। এবং সেই ভিডিওকে ইস্যু করে সরকার, কোন সরকার সেটা উল্লেখ করা হয়নি। সেখানে লেখা রয়েছে, মেলে লেখা রয়েছে যে we received an order from the government, we received an order from the government. আরও ইংলিশে লেখা রয়েছে, যেভাবে কমিউনিটি গাইডলাইন্স থাকে, তো সেই মেসেজ ইউটিউব থেকে করা হয়েছে। অর্থাৎ তার মেলে এসছে যে সরকার আপনার এই ভিডিওর বিরুদ্ধে, আপনার চ্যানেলের বিরুদ্ধে অর্ডার করেছে, অর্থাৎ আপনার চ্যানেলের বিরুদ্ধে অভিযোগ করেছে যে এখানে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কোনো বিষয় রয়েছে এই ভিডিওতে। এই বিষয় নিয়ে কমপ্লেন করেছে ইউটিউবে, অর্থাৎ আমেরিকাতে। প্রত্যেকে জানেন যে ইউটিউবের যে মেন অফিস আমেরিকাতে, আমাদের দেশে নয়। সেখানে সরকার এই সফিকুল ইসলাম, সামান্য একটা ইউটিউব চ্যানেল, তার বিরুদ্ধে এবার আমেরিকায় গিয়ে কমপ্লেন করেছে, অর্থাৎ অনলাইনে কমপ্লেন করেছে। কে করেছে? সরকার করেছে। কোন সরকার, রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকার, সেটা উল্লেখ নেই। সেখানে লেখা আছে we received an order from the government. বুঝতেই পারছেন যে কোন সরকার এই চ্যানেলের বিরুদ্ধে রিপোর্ট করেছে, বুঝতে পারছেন। কিন্তু বিষয়টি হচ্ছে যে কেন্দ্রীয় সরকার তো এই কমপ্লেন করেনি, বিজেপি সরকার তো এই কমপ্লেন করেনি, নিশ্চয় যদি করে থাকে আমাদের রাজ্য সরকার করেই হবে। আমি 100% বলছি না যে কে করেছে। তার ইউটিউব চ্যানেল 100% Delete হচ্ছে, এমন একটা মেল এসছে, এমন একটা মেসেজ এসেছে যে তার ইউটিউব চ্যানেলে এবার যদি সরকার বিরোধী, আমাদের রাজ্যে সরকার বিরোধী যদি কোনো ভিডিও ছাড়ে বা আপলোড করে সফিকুল ইসলাম Arambagh TV ইউটিউব চ্যানেলে, তাহলে কিন্তু তার চ্যানেল একেবারে Delete করে দেবে ইউটিউব, কোনো দিনই আর খুঁজে পাবে না। আমারও অনেক চ্যানেল Delete করিয়েছে। সরকার বিরোধী কিছু খবর আমি করেছিলাম, আমার ইউটিউব চ্যানেল একেবারে Delete হয়ে গেছে, without mail, without strike, copyright strike, কোনো রকম কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, আমার ইউটিউব চ্যানেল একেবারে Delete হয়ে গেছে, সঙ্গে সঙ্গে Delete হয়ে গেছিলো। এখনও ফিরে পাইনি, আর পাবো না, চেষ্টা করেছি পাবো না। তো যাই হোক, সফিকুল ইসলামের বিরুদ্ধে একেবারে মানে আমেরিকার যে সংস্থা অর্থাৎ ইউটিউব অফিসে তার বিরুদ্ধে এবার কমপ্লেন করেছে সরকার, রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকার সেটা মেলে লেখা নয়, কিন্তু 100% নিশ্চিত যে তার চ্যানেল এবার Delete হচ্ছে, এমনভাবে মেল এসছে। একটাও ভিডিও যদি সরকার বিরোধী হয় তাহলে কিন্তু তার চ্যানেল Delete হয়ে যাবে। বেলডাঙ্গার যে ভিডিও কার্তিক পুজোর দিন যেটা ভাঙচুর করা হয়েছে, একটি সম্প্রদায় একটি সম্প্রদায়ের ধার্মিক প্রতিষ্ঠান আর বিভিন্ন বিষয়ে যে ভাঙচুর করেছে, সেই ভিডিও প্রথমবার Arambagh TV সফিকুল ইসলাম তার ইউটিউব চ্যানেলে আপলোড করে এবং সেই ভিডিওকে ইস্যু করে আমেরিকায় এবার কমপ্লেন, অর্থাৎ ইউটিউব অফিসে কমপ্লেন। এবং ইউটিউব এতটাই বোকা, হ্যাঁ ইউটিউবকে আমি বোকা বলবো, আগে পরিস্থিতি দেখুন, মানে বিষয়টা কি, কোনো কিছু না দেখেই একেবারে লিগ্যাল অ্যাকশন নিয়েছে সফিকুল ইসলামের বিরুদ্ধে, অর্থাৎ Arambagh TV চ্যানেলের বিরুদ্ধে মেল করে দিয়েছে। এরপর তার ইউটিউব চ্যানেল Delete হয়ে যাবে। একটাও ভিডিও যদি সরকার বিরোধী হয় তাহলে তার ইউটিউব চ্যানেল Delete হয়ে যাবে, এমনভাবে রিপোর্ট করা হয়েছে সরকারের পক্ষ থেকে। আপনারা যারা সরকার বিরোধী ভিডিও বানান বা করেন আপনারা সাবধান হয়ে যান। কয়েকটা ইউটিউব চ্যানেল রয়েছে, যেমন হচ্ছে সঙ্গে আদিত্য, ইভিএম নিউজ বা বাংলার বার্তা, আরও কয়েকটা ইউটিউব চ্যানেল রয়েছে যারা সরকার বিরোধী বলবো না, আমাদের রাজ্যে যা যা ঘটনা ঘটে সেই বিষয়গুলো উপস্থাপন করে, তাদেরকে বলছি আপনারা এবার সাবধান হয়ে যান। আচ্ছা, এইবার মূল বিষয়ে আসি। বিষয়টি হচ্ছে যে সরকার কি কমপ্লেন করেছে। সরকার কমপ্লেন করেছে যে এই ইউটিউব চ্যানেল অর্থাৎ Arambagh TV ইউটিউব চ্যানেল যে সমস্ত ভিডিও আপলোড করেছে বা করে থাকে এই ভিডিওগুলোতে, অর্থাৎ তার চ্যানেলে যে ভিডিও রয়েছে সেই ভিডিওগুলোতে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে বা হতে পারে, একটা বড় ইস্যু দেখিয়ে ইউটিউব অফিসে কমপ্লেন করেছে। যাই হোক, ঠিক আছে, সেখানে লেখা আছে from the government, we receive the order from the government. কোন সরকার কমপ্লেন করেছে আমি জানি না, সেখানে স্পষ্ট উল্লেখ নেই, রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকার সেখানে লেখা নেই। কিন্তু বিজেপি সরকার এটা করতে পারতো। কেন্দ্রীয় সরকার যদি বাঁচাতে চায় সফিকুল ইসলামকে, তাহলে কিন্তু সফিকুল বাবু বেঁচে যাবে। ধরুন আমি মেনে নিলাম যে কোনো একটা সরকার করেছে, কেন্দ্রীয় সরকার বাদ দিয়ে অন্য একটা সরকার করেছে, আপনারা বুঝতে পারছেন যে কোন সরকার করতে পারে। তাহলে ভারত সরকারের উচিত যে একটা মেসেজ করা উচিত, পেডে লিখে, যেভাবে লিখে যেভাবে টাইপ করে প্রত্যেকে জানেন, একটা মেল করা উচিত যে না, তার যেটা ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে সত্য ঘটনা দেখানো হয় যা যা ঘটে, এবং তার ভিডিওতে কোনো জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয়নি বা হচ্ছে না বা হবে না, যেটা আমাদের বিশ্বাস। এটা যদি ভারত সরকার লিখে দেয় ইউটিউবকে, তাহলে কিন্তু খেলা জমে যাবে। বা বিজেপি সরকার এই মেলটা যদি ইউটিউবকে করে দেয়, তাহলে কিন্তু খেলা জমে যাবে। কিন্তু বিজেপি সরকার বা আমাদের ভারতের যে সরকার রয়েছে, সে কিন্তু কোনো দিন এদের পাশে বা আমাদের পাশে বা যারা টিএমসি বিরোধী কার্যকলাপ করে বা টিএমসি বিরোধী রাজনৈতিক দল করে তাদের পাশে কোনো দিনই দাঁড়ায় না। আমি দেখেছি বিজেপি সরকার বা কেন্দ্রীয় সরকার এদের পাশে কোনো দিনই দাঁড়ায়নি। যেমন আরজিকর ধর্ষণ খুন মামলা, আরজিকর ধর্ষণ খুন মামলা বিষয়ে রাজ্যের পক্ষ থেকে 21 জন আইনজীবী দাঁড় করানো হয়েছে। 21 জন আইনজীবী, কপিল সিব্বাল সহ, মানু সিংভি সহ। কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির পক্ষ থেকে একটাও আইনজীবী নেই সুপ্রিম কোর্টে। ভাবতে পারছেন, আমাদের রাজ্যে এত চুরি দুর্নীতি হচ্ছে, primary TET, SSC, group C, group D, ration চুরি, এই যে চুরি বা দুর্নীতি হচ্ছে, কলকাতা হাইকোর্টে মামলা লড়ছে কারা? বঞ্চিত চাকরি প্রার্থীরা। চাঁদা তুলে তুলে 500-1000 টাকা দিয়ে চাঁদা তুলে তুলে তারা কিন্তু অ্যাডভোকেট ধরে বা আইনজীবী ধরে, উকিল ধরে তারা কিন্তু লড়ে। অর্থের অভাবে তারা কিন্তু বড় আইনজীবীকে ধরতে পারে না। কিন্তু এই জায়গায় বিজেপি পক্ষ থেকে বা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো আইনজীবীকে দাঁড় করায় না কেন্দ্রীয় সরকার।
বা বিজেপি। এইটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি বা কেন্দ্রীয় সরকারের একটা বড় ফল্ট। আপনার পাশে কোনোদিনই থাকবে না। আপনি টিএমসি বিরোধী রাজনীতি করেন তো, আপনার বাড়ি যদি ভাঙচুর হয় বা অন্য কোনো রাজনৈতিক দলের নেতা নেত্রী বা গুন্ডা বাহিনী আপনার বাড়ি ভাঙচুর করছে, আপনাকে থ্রেট কল করছে, মিথ্যা কেসে আপনাকে জড়িয়ে দিচ্ছে, আপনি কেসে যাচ্ছেন, থানায় যাচ্ছেন, কোর্টে যাচ্ছেন, কিন্তু আপনার পাশে বিজেপি কোনোদিনই দাঁড়াবে না বা দাঁড়ায় না, আপনার কোনো খোঁজই নেবে না যে আপনার কি হচ্ছে না হচ্ছে। এইটাই হচ্ছে বিজেপির সবথেকে বড় সমস্যা। বিজেপির যখন কোনো মিটিং বা মিছিল হয়, আপনারা দেখবেন শুধু দুর্নীতির ইস্যুগুলো তুলে ধরে। আরে ভাই, আমরা তো বুঝতে পারছি যে দুর্নীতি হচ্ছে, তাহলে আপনার তো যথেষ্ট ক্ষমতা রয়েছে, তদন্তকারী সংস্থা আপনার হাতে রয়েছে, ইডি সিবিআই আপনার হাতে রয়েছে, তাদেরকে দিয়ে ইনভেস্টিগেশন করে গ্রেপ্তার করাতে পারছেন না কেন? পঞ্চায়েত দপ্তরে এত চুরি দুর্নীতি হচ্ছে, একটাও অফিসার গ্রেপ্তার হয়েছে? বলছে প্রধানমন্ত্রী আবাস যোজনায় চুরি হচ্ছে, এনআরজিএস দপ্তরে চুরি হচ্ছে, একটাও কোনো আধিকারিক গ্রেপ্তার হয়েছে? জেল গেছে? কারো চাকরি গেছে? কোনোদিনই যায়নি। বিজেপি শুধু ইস্যুগুলো তুলে ধরে, কিন্তু তার সমস্যার সমাধান করে না, চোরদের ধরতে পারে না। ভারতীয় জনতা পার্টি চাইছে যে আরও চুরি হোক, আরও দুর্নীতি হোক, সেই বিষয়গুলো আমরা তুলে ধরবো, ফলত রাজ্যে বিজেপি এসে যাবে। আরে ভাই, ওই স্বপ্ন দেখো না, আপনাদের কোথায় একটা সমস্যা আছে, এই বিষয়গুলো আপনারা দেখুন, দেখবেন ফলাফল ভালো হবে। আর না দেখলে রাজ্য থেকে বিদায় নিয়ে নিতে হবে 2026-এ। আমার কথা মিলিয়ে নেবেন। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন। খুব দুঃখ লাগছে যে শফিকুল বাবুর যে ইউটিউব চ্যানেল Arambagh TV, মনে হচ্ছে যে Delete হয়ে যাবে, চিরকালের জন্যই মনে হয় Delete হয়ে যাবে যে মেল এসেছে। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।